বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। AFT'S ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও শেয়ার করতে এসেছি। আজকে প্রায় প্রথম জীবনে প্রথম হচ্ছে আমাদের এই দুই বিল্ডিং মিলিয়ে পিকনিকের আয়োজন করা হলো, ছোট বড় সবাইকে নিয়ে। খুবই ভালো লাগছে এই আয়োজনটা, কোনোদিন করা হয়নি, এই প্রথম হচ্ছে আয়োজনটা করা হয়েছে। তাও হচ্ছে বিরিয়ানির আইটেম, চিকেন বিরিয়ানি। তার জন্য প্রথমত এখানে হচ্ছে অনেকগুলো পেঁয়াজ কাটা হয়েছে, তারপরে হচ্ছে রসুন ছিল অনেকগুলো, রসুন আদা যা যা লাগবে একটা বিরিয়ানির জন্য রান্না করার জন্য এখানে সবগুলো মশলা সেভাবে নেওয়া হয়েছে। এখানে রসুন, আদা, পেঁয়াজ, তারপর জিরা, আমরা জিরা বেটে দিচ্ছি না, জিরা গুঁড়া করে দিচ্ছি। তারপর এখানে নিয়েছি আস্ত কাঁচামরিচ, যতটুকু প্রয়োজন আমাদের ঠিক ততটুকুই আমরা দিয়েছি। তো এখানে হচ্ছে জিরা গুঁড়া করে নিয়েছি, এতগুলো জিরা বাটা পসিবল নয়, তাই হচ্ছে আমরা জিরা গুঁড়ো করে দিচ্ছি। তার জন্য আমরা ব্লেন্ডারে হচ্ছে মিক্স করে নিচ্ছি। যাদের বাসায় ব্লেন্ডার নেই তারা শিলপাটায় বেটে নিতে পারে। তো আমরা খুবই সহজভাবে ব্লেন্ডার করে এখন যে জিরা গুঁড়ো করে ফেলেছি। তারপর হচ্ছে রসুনের পেস্ট করে নিচ্ছি, রসুনের মধ্যে হালকা পানি দিয়ে ভালো মতো পেস্ট করে নিচ্ছি। তো খুবই খুবই ভালো লাগছে, যা বলার মতো না। অনেক ছোট বাচ্চারা আনন্দ করলো, মজা করলো। আমার বাচ্চারা তো খুবই খুশি সে পিকনিকের আয়োজন করতে পেরে, সবার সাথে খেলতে পেরে। তো আসলে অনেক ভালো লাগছে। কয়দিন আগে একটা রিসেন্টলি পিকনিক গিয়েছে, তো আজকে আমরা দুই বাসার সবাই পরিবার মিলে একটা পিকনিকের আয়োজন করলাম নিজেরা, সেটাও খুব ভালো লাগছে। আসলে ডিসেম্বর মাস, শীতকালীন এইরকম পিকনিকের আয়োজনটা খুবই ভালো লাগে। তো আমাদের একদম মশলা ব্লেন্ডার করা কমপ্লিট। এখন আমরা হচ্ছে মাংস নিয়ে নিয়েছি, মাংসটাকে ছোট ছোট করে কেটে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো এখানে পানি অ্যাড করে দিয়েছি যে ভালো মতো পরিষ্কার করা হয়ে কমপ্লিট। এখন হচ্ছে বাচ্চারা যে কিছুক্ষণ ডান্স করলো, সেই ডান্সটা আমরা একটু দেখে আসি। খুবই ভালো লাগছে, তারা তো খুব আনন্দ করছে।
কি জাদুতে মারছেন আমায় বান, হাতটা ধরেন না, ভাব নিয়েন না, জ্বালা দিয়েন না, দূরে যাইয়েন না, মইরা গেলে আমায় খুঁজে পাইবেন না। ওরে কালাটা তোমার লাগে মন করে, ওরে কালা একখান বাটার পাঠিয়া যান। লাগে মন
গোড়া মেকআপ কইরা দেখাও।
বাচ্চারা অনেক মজা করলো, নাচানাচি করলো। এখন এখানে আমাদের চুলা বানানো প্রসেসিং চলছে। তো চুলা বানানো কমপ্লিট। এখন যে হাঁড়িতে রান্না করা হবে সে হাঁড়িটা বসিয়ে দেওয়া হলো। এখন এখানে পরিমাণ মতো হচ্ছে তেল দেওয়া হচ্ছে। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করি। তারপর এখানে মাংস লবণ দিয়ে ভালো মতো মেখে নেওয়া হচ্ছে। আর কিছুটা হলুদের গুঁড়া দেওয়া ছিল, তাই দিয়ে ভালো মতো তেলের সাথে ভেজে নেওয়া হচ্ছে। এখন ভাজা কমপ্লিট। এখন এটা অন্য একটি পাত্রে তুলে রাখা হচ্ছে। তো এই যে ভাজা হয়ে গিয়েছে, এখন এটা অন্য একটা পাতিলে তুলে রাখা হয়েছে। এখানে প্রায় পঁচিশ কেজির মতো হচ্ছে বিরিয়ানির আইটেম করা হয়েছে। পঁচিশ কেজি চাল দিয়ে একদম মিক্স করে সব মিলিয়ে হচ্ছে পঁচিশ কেজির মতো লেগেছে। তো এখন সেই যে তেল ছিল সেই তেলের মধ্যে এখন পেঁয়াজ দিয়েছে ভালো মতো, তারপর দিয়ে দিল লবণ, তারপরে হচ্ছে গরম মশলা, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, লং, বিরিয়ানির মশলা, আদা বাটা, রসুন বাটা, যা যা লাগে একটা বিরিয়ানি রান্না করার জন্য সব কিছু এখানে আইটেম দেওয়া হয়েছে। এখন ভালো মতো নেড়ে চেড়ে এক কষিয়ে নিচ্ছে। তো এখানে এখন ভালো মতো কষানো কমপ্লিট। এখন যে চাল ছিল সেই চালটাকে ভালো মতো ধুয়ে নিল। ধুয়ে নেওয়ার পরে এখন চালগুলোকে হচ্ছে দিয়ে দিচ্ছে, পানিটাকে ভালো মতো ঝরিয়ে এখন চাল দিয়ে ভালো মতো মিক্স করে নেড়ে চেড়ে নিচ্ছে। এখন এখানে গরম পানি অ্যাড করা হচ্ছে। অন্য একটি পাত্রে আমরা গরম পানি দিয়েছিলাম, সেই গরম পানি অ্যাড করে এখন ভালো মতো নেড়ে চেড়ে যে মুরগির মাংসটাকে ভাজা হয়েছিল সেই মুরগির মাংসটাকে দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিল কিছুক্ষণ। এই যে আমাদের বিরিয়ানি রান্না একদম কমপ্লিট। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন নাড়ানো হচ্ছে। এখন হচ্ছে শসা কাটছে, অর্থাৎ সালাদ। তো শসাটাকে ভালো মতো কেটে নেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন হচ্ছে লেবু কেটে নিচ্ছে, যে অনেকগুলো শসা কেটে নিয়েছে, লেবু কেটে নিয়েছে। আসলে এখানে খুবই খুবই ভালো লাগছে এত বছর পর জীবনে প্রথম এত সুন্দর একটা পিকনিকের আয়োজন করার জন্য, দেখতেই পাচ্ছেন। তো যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে দেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।